খুবই সুন্দর একটা সেলাই। এই দেখেন অনেক সুন্দর উন্নাতে, প্রত্যেকটা উন্নাতে 13টা করে টার্সেল থাকবে। এটা শান্তিপুরি ডিজাইন। এই হচ্ছে খয়েরি কালার, রানী গোলাপি, শ্যাওলা এবং হালকা গোলাপি সুতা দিয়ে কাজটা করা আছে। ঢাকার বোনগুলো দামাদামি করে না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও খুব সুন্দর সুন্দর কিছু হাতের কাজের কিছু ড্রেস নিয়ে, জামদানি ডিজাইনের। আর আজকের লাইভটার আসলে এই ভিডিওটার বিশেষত্ব হচ্ছে, এটা কিন্তু আমরা আজকে আমার ঘরের ভিতরে না, এখানে কোনো লাইট নেই, কিছু নেই, প্রকৃতির যে আলো, আল্লাহ পাকের দেওয়া যে আলো, দিনের যে আলো, সেই দিনের আলোতেই আমি আপনাদেরকে ড্রেসগুলো দেখাবো। খুবই সুন্দর কিছু ড্রেস, খুবই সুন্দর কিছু ড্রেস। যারা পাইকারি নেবেন বা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য বিশেষ করে আমার এই ভিডিওটা। আর যারা খুচরা নিতে চান তারাও নিতে পারবেন ইনশাল্লাহ, খুচরাও আমরা সেল করি। তবে যারা পাইকারি নিতে চান তাদের জন্য বিশেষ করে আমাদের এই ভিডিওগুলো থাকে। আমরা মূলত পাইকারি ড্রেস সেল করি। আমার প্রতিষ্ঠানটা ঝিনাইদহ, সব কিছু আমরা পাইকারি সেল করি এই ড্রেসগুলো। আজকে আমি দেখাবো আপনাদেরকে বেক্সি ভয়েলের উপরে শান্তিপুরি ডিজাইনের কিছু টু পিস। শান্তিপুরি ডিজাইন বেক্সি ভয়েল, এক গজ ভয়েলের দামই 140 টাকা। এর এক গজ ভয়েলের দাম 140 টাকা। আর বর্তমানে যে গরম 41, 42, 43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে, সেখানে কিন্তু আপনি একটু সিনথেটিক জাতীয় কাপড় গায়ে রাখা খুবই কষ্টসাধ্য ব্যাপার হয়ে গিয়েছে। আর যদি আপনি বেক্সি ভয়েলটা ব্যবহার করেন, আল্লাহর রহমতে এই গরমটা ওইভাবে লাগে না। গরম লাগলেও গরম লাগবে না সেটা আমি বলছি না, কারণ এটা তো ঠান্ডা করার কিছু না, গরম লাগবে কিন্তু আপনার গা যে জ্বলে যায় এটা কিন্তু হয় না সুতি কাপড়ে বিশেষ করে। আর যদি হয় সেটা বেক্সি ভয়েল, তাহলে তো কথাই নেই। এটা হলো শান্তিপুরি ডিজাইনের একটা ড্রেস, শান্তিপুরি সেলাই জামদানি ডিজাইন, শান্তিপুরি সেলাই জামদানি ডিজাইন, কালারটা হালকা ফিরোজা, এইখানে সাদা অ্যাশ এবং হালকা গোলাপি কালার দিয়ে কাজটা করা হয়েছে। খুবই সুন্দর একটা সেলাই। এই দেখেন অনেক সুন্দর, অল ওভার জামাতে কাজ করা আছে। হ্যাঁ, অল ওভার জামাতে কাজ করা আছে। জামার ঝুল হবে 47 থেকে 48 ইঞ্চি, হাতা 22 থেকে 24 ইঞ্চি এবং বডি ফ্রি সাইজ, বডিতে কোনো সমস্যা নাই, যে কোনো মোটা মানুষ জামাটা বানাতে পারবেন। এই হলো এর ব্যাক পার্টে। ব্যাক পার্টে খুব সুন্দর একটা কাজ আছে, খুবই সুন্দর ব্যাক পার্টের এই কাজটা, সম্পূর্ণ পিঠটাতে এই কাজটা থাকবে আপনার। এই হলো জামাটা। এর রয়েছে খুবই সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না। এই দেখেন, এটা হচ্ছে ওড়না, 13টা করে টার্সেল লাগানো আছে। আবার এত সুন্দর করে একটা লেস লাগানো আছে এর সঙ্গে, এই দেখেন খুবই সুন্দর একটা লেস। সম্পূর্ণ ওড়নাটাতে এইভাবে পাইপিং তো থাকছেই, পাইপিংয়ের সাথে এই হালকা গোলাপি আবার হালকা ফিরোজা পাশ দিয়ে সাদা এইভাবে একটা লেস থাকছে, যেটা ওড়নাটাকে আরও সুন্দর এবং দেখতেও খুব চমৎকার লাগছে। আর টার্সেল তো থাকছেই, 13টা করে টার্সেল আছে প্রত্যেকটা জামার ওড়নাতে, প্রত্যেকটা ওড়নাতে 13টা করে টার্সেল থাকবে। ফুল 5 হাতের একটা ওড়না, নামাজি ওড়না, সম্পূর্ণ আপনার গাটা ঢেকে যাবে ইনশাল্লাহ। খুবই সুন্দর হালকা গোলাপি। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিন। পাইকারি, যারা পাইকারি নেবেন তারা।
খুচরা নিতে পারবেন ইনশাল্লাহ, খুচরা আমরা সেল করি, খুচরা সেল করি না তা কিন্তু না, খুচরা সেল করি। এগুলো যা দেখা যাচ্ছে সব টু পিস। যদি কেউ এর সঙ্গে সালোয়ারের কাপড় নিতে চান তাহলে আপনাকে 150 টাকা যোগ করলেই হয়ে যাবে এর সঙ্গে সালোয়ারের কাপড় যারা নিতে চান। এই হচ্ছে কালো, এত বাতাস তো, খুবই বাতাস এখানে। এটা শান্তিপুরি ডিজাইন, শান্তিপুরি সেলাই, জামদানি ডিজাইনের একটা কাজ, খুবই সুন্দর। এই হচ্ছে এর ওড়নাটা, ওড়না তো সেম তাই। এই দেখেন এইখানেও খুব সুন্দর করে একটা সাদা লেস লাগানো আছে, একটা পাইপিং তো থাকছে, পাশ দিয়ে আবার একটা লেস লাগানো আছে, খুব সুন্দর করে একটা লেস লাগানো আছে এবং টার্সেল তো থাকছে, খুবই সুন্দর টার্সেল, রেশমি সুতার টার্সেল, 13 টাকা করে টার্সেল থাকছে। ফুল 5 হাত একটা ওড়না, ফুল 5 হাতের একটা ওড়না। বর্তমান মানুষের রুচি কেন জানি একটু নষ্ট হয়ে গিয়েছে। সেদিনকে একটা লাইভ দেখলাম, একজন এসে তার কি বলবো, খুব বিশ্রী ভাষায় বলতে হচ্ছে, তার বগল বের করে দেখাচ্ছে, দেখেন কি টাকার জন্য এত কিছু করতে হবে। একটা মহিলা টাকার জন্য সে কি করতেছে লাইভে এসে, তার অনেক বড় ব্যবসা আমি জানি, সে অনেক বড় একজন ব্যবসায়ী, তার নাম আমি নিচ্ছি না, কিন্তু সে এসে ওইভাবে দেখাচ্ছে আর মানুষের সেই ভিডিওগুলো দেখে এবং তারা লাইক কমেন্ট সবই করছে এখানে। আবার আমাদেরও মনে হচ্ছে রুচির সমস্যা হয়ে গিয়েছে, রুচির দুর্ভিক্ষ না? হ্যাঁ ঠিকই বলেছে, রুচির দুর্ভিক্ষ হয়েছে আমাদের। একটা দেশে যখন মানুষ আসে বাইরে থেকে এসে তাদের নায়ক দেখে, নায়িকা দেখে বা ওই রাজনীতিবিদ দেখে। এখন রাজনীতিবিদদেরও যেমন দেখা যায় তাদেরও কোনো চরিত্র নেই, নায়ক নায়িকা এমনই হয়েছে যে একটা দেশের একটা রাষ্ট্রের একটা নায়ক যদি হিরো আলম হয়, হিরো আলমের মতো লোক একটা রাষ্ট্রের একটা নায়ক, তো সেই দেশকে মানুষ কিভাবে চিনবে? যার কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, কিছু নেই, না আছে চেহারা, না আছে যোগ্যতা, কিছুই নেই, সে একজন সেলিব্রিটি বাংলাদেশের। তাহলে আমাদের রুচি দুর্ভিক্ষ না? এই হচ্ছে ওড়নাটা। এগুলো কিন্তু সব ফেটি সুতার কাজ। এর দুইটা কালার আছে, এটার কালো আর একটা খয়েরি কালার আছে। খয়েরি কালারটা আমি দেখাচ্ছি, খুবই সুন্দরভাবে এভাবে পাইপিং করা আছে। পাইকারি, যারা পাইকারি নেবেন তারা, আমাদের সব ড্রেসই পাইকারি হবে ইনশাল্লাহ। খুচরাও হয় না তা কিন্তু বলছি না, খুচরাও হবে, যারা নিতে চান খুচরা নিতে পারবেন ইনশাল্লাহ। এই হচ্ছে খয়েরি কালার, খয়েরি কালারটা খুবই চমৎকার, খুবই সুন্দর। এটারও ব্যাক পিঠে কিন্তু কোনো কাজ নেই। হাতা 22 থেকে 24 ইঞ্চি, হাতাটা অনেক সুন্দর একটা কাজ আছে হাতাতে। এই দেখেন হাতার কাজটা কত সুন্দর কাজ হাতাতে, অল ওভার হাতাতে কাজটা পড়বে, অল ওভার হাতাতে কাজটা থাকছে, খুবই সুন্দর। আর বেক্সি ভয়েল যারা ব্যবহার করে তারা জানেন কত সুন্দর। এই হচ্ছে এর ওড়নাটা, দিনের আলোয়, এখানে কোনো লাইটের কোনো কারসাজি নাই, কোনো এডিটিং নাই, কিছুই নাই, সরাসরি দিনের আলোয়। সকালবেলা সকাল 7টা বাজে হয়তো এখন, 7টার দিকে আমি আপনাদেরকে এই ড্রেসগুলো দেখাচ্ছি। এই হচ্ছে এর ওড়না। এই একটা ড্রেস খুবই সুন্দর, সব বেক্সি ভয়েল, বেক্সি ভয়েলের উপরে কাজগুলো করা, বেক্সি ভয়েল। ব্যাক পিঠে খুব সুন্দর একটা কাজ আছে। সামনের কাজটা দেখেন কত সুন্দর, আগে কত পিটানো কাজ, খুবই সুন্দর। সোহেলি সেলাই দেওয়া আছে, সব সোহেলি সেলাই, সোহেলি সেলাইয়ের কাজটা। এই হচ্ছে জামা, এটাও 47 থেকে 48 ইঞ্চি ঝুল হবে, 22 হাতা হবে 22 ইঞ্চি, আর বডি ফ্রি সাইজ। এটা হচ্ছে এর ওড়না। আমি আসলে কোনো ড্রেসেরই দাম বলিনি এখানে, যেহেতু আমরা পাইকারি সেল করি, যারা পাইকারি নেবেন তারা আমাকে মেসেজ দিলে হবে, আমি দাম জানিয়ে দিব। পাইকারি দামটা আসলে সরাসরি বলা যায় না এভাবে। আমার পেজে অবশ্য এগুলোর খুচরা দামও বলা আছে, অন্য ভিডিওতে খুচরা দাম বলা আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখলেও দেখতে পারবেন। আর আমরা সবই পাইকারি বিক্রি করতাম, পাইকারি বিক্রি করি, এখনও পাইকারি বিক্রি করি। খুবই সুন্দর, চারিপাশে ভাবে বক্স করা আছে, চারিপাশে ডিজাইন, চারিপাশে ডিজাইন। এর হলো তিনটা কালার, এটা ওটা দেখালাম কুসুম কালার, এটা হলো কালো। আমিও পুরো কালো, ড্রেসটাও কালো, টুপিও কালো,
গেঞ্জি
সব কালো। কালোই ভালো,
কালকে জগতের আলো।
কালো জগতের আলো। আর ছেলে মানুষের ভিডিওগুলো সাধারণত বিটিভির মতো, আমরা যত ভালো করেই দেখাই, যত যাই দেখাই, ইনশাল্লাহ আমাদের ভিডিও কেউ দেখতে চায় না, দেখবে কাকের ভিডিও।
বগল ম্যান।
যারা বগল বের করে দেখাচ্ছে মেয়েরা, আমি তাদের ছোট করছি না অবশ্যই, আমার কষ্ট লাগে এগুলো। আর ভাই টাকার জন্য এত কিছু করতে হবে কেন? তাদের টাকা কি কম আছে? টাকা আজকে আছে কালকে নেই, তারপরে কি করবেন? ভিডিও তো সারা জীবন থেকে যাবে, পরপারে কি হিসাব দেবেন? পরপারেও তো একটা হিসাব দিতে হবে। এটা হলো সি গ্রিন কালারের মধ্যে, এই কালারটা হচ্ছে সি গ্রিন কালার, রানী গোলাপি, শ্যাওলা এবং হালকা গোলাপি সুতা দিয়ে কাজটা করা আছে। এরও ব্যাক পিঠে কোনো কাজ থাকবে না। 22 থেকে 24 ইঞ্চি হাতা, 47 থেকে 48 ইঞ্চি ঝুল, বডি ফ্রি সাইজ থাকবে। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। আর আমাদের সবচেয়ে চাহিদাপূর্ণ ড্রেস হলো এইটা। এই ড্রেসটার এত চাহিদা, যতবারই করেছে এই ড্রেসগুলো ততবার ইনশাল্লাহ সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছে। এগুলো আবার ঈদের পরে আসা ড্রেস, এগুলো খুবই সুন্দর। ঈদের মধ্যে একটা আপু আমার কাছে এই ড্রেস প্রথমে একটা নেয়, উনি হলো কামরাঙ্গীর চরের একটা আপু। একটা নেওয়ার পরে পরের দিনকে হাতে পাওয়ার ওই দিনকে আবার অর্ডার দিয়েছে আরও দুইটা। এটা এত সুন্দর একটা ড্রেস, অল ওভার ওড়নাতে কাজ করা, এর সম্পূর্ণ ওড়নাটাতে এর কাজ করা আছে, কত সুন্দর লাগছে। এই ড্রেসগুলো আপুরা গায়ে দিলে আমার ভাইয়েরা আর অন্যদিকে তাকাতে পারবে না, যে যতই বগল দেখা যাই করুক, খুবই সুন্দর।
সম্পূর্ণ হাতের কাজ করা, আমাদের ঝিনাইদহের কাজ। এটা ঝিনাইদহের ঐতিহ্য, ঝিনাইদহের কাজ। যশোরের কাজ একরকম, জামালপুরের কাজ আর একরকম, ঝিনাইদহের কাজ আর একরকম। এক একটা জেলার এক একটা বৈশিষ্ট্য থাকে। তারই ধারাবাহিকতায় আমাদের ঝিনাইদহের কাজগুলো খুবই সুন্দর হয়। আর আমাদের ঝিনাইদহের মেয়েরা আল্লাহর রহমতে খুব ভালো, পাবনার মেয়েরাও ভালো, আর ঢাকার লোক আরও ভালো, তার চেয়ে বেশি ভালো সারা বাংলাদেশের লোক। ঢাকার বোনগুলো দামাদামি করে না। আর সবচেয়ে খারাপ আমার এই ব্যবসার জীবনে হয় হলো খুলনায়। খুলনার কোনো ড্রেস আমি বিক্রি করতে পারিনি খুলনার লোকের কাছে, কেন পারিনি আমি জানিনি, অথচ সবচেয়ে বেশি কিনা ঢাকার মানুষ। হ্যাঁ, এই হলো আরেকটা ড্রেস, কুসুম কালারের উপরে, সম্পূর্ণ কুসুম কালারের উপরে লাখনু সেলাই দেওয়া আছে, খুব সুন্দর করে দেখেন এভাবে লাখনু করা আছে। আর তার মধ্যে ছোট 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 করে আবার ফুল দেওয়া আছে, লাল কালারের ফুল, এবং এটা শ্যাওলা কালারের উপরে। আর সম্পূর্ণ জামাটাতে সিকোয়েন্স তো থাকছেই, খুবই সুন্দর। হাতা 22 থেকে 24 ইঞ্চি হাতা পাবেন, হাতাটা 22 থেকে 24 ইঞ্চি হাতা পাবেন, 22 থেকে 24 ইঞ্চি। আর ওড়না তো 5 হাত, ফুল 5 হাতের একটা ওড়না, নামাজি ওড়না, অল ওভার ওড়নাতে কাজ থাকছে, খুবই সুন্দর। দেখেন চারিপাশে কাজ, 13টা করে টার্সেল আছে, আর অল ওভার ওড়নাতে ছিটানো কাজ আছে, ঘন ঘন করে ছিটানো কাজ আছে। যাদের ভালো লাগে নিয়ে নেবেন। পাইকারি, যারা পাইকারি ড্রেস নিতে চান তাদের জন্য ভিডিওটা করা ছিল। আর যারা খুচরা নিতে চান খুচরাও নিতে পারবেন, আমাদের সাথে এসে যোগাযোগ করলে খুচরা আমরা বিক্রি করি। আর যারা পাইকারি, বিশেষ করে যারা পাইকারি বিক্রি করেন তাদের জন্য এই ছিল আমার ড্রেসের বর্ণনা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।